আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস, বাংলাদেশের ভিতরে ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection, নতুন design, viral design, repeat design সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ডিজাইন গুলা দেখেন, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। একটা কথা বলে রাখি, এই ভিডিওটা যারা দেখতেছেন যে জমজম নিবেন তাহলে তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা খুচরা নিবেন 1050 টাকা। একটু ডিজাইন গুলা দেখেন, এগুলা যে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই অসাধারণ। আমি একটাই কথা বলবো, যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ওই যে ভাববেন যে পরে নিবেন পাইবেন না, নিলে তাড়াতাড়ি অর্ডার করবেন, তাইলে নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 850 টাকা। বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। মাল আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়, এই জন্য বলি যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, মাত্র 850 টাকা। জমজম সুইস, বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। ডিজাইন গুলা দেখেন, এগুলা মার্কেটে 1400, 1500, 1600 টাকা <coughs> বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইজে মাত্র 850। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র 850। জমজম সুইস, বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 850 টাকা। যারা যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন জমজম সুইস, বাংলাদেশের ১ নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, দোপাট্টা গুলা দেখেন, কালার গুলা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইন গুলা কত সুন্দর, মাখন মাখন ডিজাইন, মাত্র 850। মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন জমজম সুইজের, মাশাআল্লাহ। আমাদের কাছে জমজম অনেক কোয়ালিটি আছে, 500 টাকার থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত, 850 টাকা পর্যন্ত আছে। 500 টাকা আছে, 580 টাকা আছে, 750 টাকা আছে, 850 টাকা আছে। খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র 850 টাকা জমজম সুইচ, মাথা নষ্ট করা ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 850 টাকা জমজম সুইচ, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও <coughs> অ্যাডভান্স করা লাগবো না, এক টাকাও অ্যাডভান্স করা লাগবো না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। কত সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র 850। জমজম সুইচ, বাংলাদেশের 1 নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection. এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। একটাই কথা বইলা দিলাম, শেষ হয়ে গেলে পাইবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, বাংলাদেশের 1 নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স <coughs> করা লাগবে না। এই যে দেখেন থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 850। জমজম সুইচ, বাংলাদেশের 1 নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ, মাত্র 850 টাকা। দেখার মতো ডিজাইন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, একটু অ্যাডভান্স করা লাগবে না। আর যারা আমাদের দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।